আমরা ওই যে ওই যে মুহিত সম্ভবত যে মামলার আসামি সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপরে ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলেছে না ওকে মেরো না তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো কি এটা নাটক তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মা কে ছেড়ে আসবে বা মা ওকে এরকম 10 বছরের 9 বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার টেনে হেসিয়ে নিয়ে আসা হয়েছে মুহিত দের কাছে এগুলো কাহিনী বানানো হয়েছে এগুলো কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় কিন্তু আর মা ওকে ছেড়ে দেবে না স্যার বাচ্চাদের ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন মানে ওদেরকে কেন মারলো এটা সেটা আমি পরে আসতেছি কাহিনীতে বলা হয়েছে তাকে বাসে ওখান থেকে নিয়ে আবার পয়েন্ট নাকি নাকি মারা হয়েছে কাহিনী বানানো হয়েছে অত আমি জানি না আমি ওখানে ছিলাম না মনে হলো যে এগুলো কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে থেকে আসে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু এসব দেওয়া দেওয়া হলো নিয়ে এলো তাম্বাকু মনে ইয়ে হুদা বনে নিজেই পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগড়ি উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেট জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু শৈক মুজিবের বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাই বাই নিচে পুলিশ টুলে ওরা ছিল শুধু শেখ লাসেস ছিল নিচে সে নাকি বাথরুমে মরা মা গুলি খাইছে বাথরুম মরা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইজ ট্রিটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ও জানালার ভিতর দিয়ে কাছে ক্রল দিয়ে ড্রপ করে তারা সরে পড়ছে ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায় এই মানে পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমে সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে মারা গেছে বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে মারা যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোন ফরেন্সিক স্টেটমেন্ট নিছে কিনা জানি না তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই হয়তো পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই একরুমে হার্ডেল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ ওই যে ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্যার স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওইতেই সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি